অকি মেম্বার সাহেব, ওর একটা গেঞ্জি ছিল, এটা ছিঁড়ে দিলেন।
দরকার হয় দশ গ্রামের মানুষ যেন জানে যে মাতবর সাহেব Zakat দিবে লাগছে।
দুই দিন পর লঙ্গি এই তো কি হয়েছে?
সবাইকে মুখ হাত দেন, বাড়ির যা যা আব্বা সদর দিবে, তুই আটকা বুঝা।
মাতবর সাহেব, প্রতিবার তো Zakat দেন, এবার ঈদ চলে আসলো, এবার Zakat দেওয়া লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, ভালো কথা বলছিস। তাহলে কয়েকটা গরিব মানুষের লিস্ট কর, তাহলে এবার কি দেওয়া যায়?
আগের বার লুঙ্গি দিছিলেন, মানুষে কয় একদিনের বেশি বলে পরিবার না পায়, এবার কি দিবেন তোমরা কোন?
Zakat মানে বুঝিস? কান ফাটে দেম তোর। Zakat মানে বুঝিস? Zakat মানে হইলো মার্কেটে সবচাইতে কম দামি লুঙ্গি, মার্কেটে সবচাইতে কম দামি শাড়ি, ঠিক আছে? এগুলো হইলো Zakat. গরিব মানুষকে আর কি দেয়? দিসং যে এটাই বেশি, মুখের উপরে কথা কোস, হ্যাঁ, কান ফাটে দেম তোর। শোন, পরের বার থেকে কথাগুলো বুঝে শুনে কথা কবু। গরিব মানুষেরা কি কয় কোক, ওগুলা কানত নেওয়া যাবার নয়। আসুন, এবার যে Zakat দেম পুরো এলাকার মানুষ যেন জানে, দরকার হয় দশ গ্রামের মানুষ যেন জানে যে মাতবর সাহেব Zakat দিবে লাগছে। এ মসজিদ আছে না, মসজিদের মধ্যে এলান করবু যে মাতবর সাহেব সাতাইশে রমজানের দিন Zakat দিবে, বুঝছিস? চল, গরিব মানুষের কথা ধরা যাবার নয়। গরিব মানুষ কি কয় কোক।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
মাতবর সাহেব তো ঈদ আসিল, Zakat দিবেন না নিবের?
তুই মকবুল না? গতবার তো তোকে Zakat দিছিলাম, লুঙ্গি দিছিলাম না গতবার?
হ্যাঁ মাতবর সাহেব, লঙ্গি তো দিছিলেন, দুই দিন পর লঙ্গি এই তো কি হয়েছে? কতদিন থেকে তালি দিয়ে লঙ্গি রে ফিন পেয়েছং, এবার তা কিছু দেন মোক।
লুঙ্গি সিস্টেমটা কি হইছে? ইজ্জত তো বাঁচছে। এই জন্য গরিব মানুষ কিছু দিবার মনে হয় না, তেল বাঁচছে। হ্যাঁ, এই জন্য গরিব মানুষ কিছু দিবার মনে হয় না। লুঙ্গি সিস্টেমটা কি হইছে? ইজ্জত তো বাঁচিয়েছে।
হ হ হ মাতবর সাহেব ঠিক কইছেন।
তাহলে শোন শোন, তাহলে এবার লুঙ্গি টুঙ্গি ইল্লা কিছু দেওয়া যাবার নাই। মেলা মানুষের মেলা কমপ্লেন। এবার প্রত্যেকটা ফ্যামিলি প্রত্যেকটা ফ্যামিলি দশজন বিশ জন যতজনে থাকে নাকি একটা করে সামাই দিব, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে
গরিব মানুষের লিস্ট কর, প্রত্যেকটা বাড়ি বাড়ি লিস্ট কর, একটা করে সামাইয়ের প্যাকেট দিব, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
ওই যে গরিব মানুষটা ডাকবে, এ এদিকে আয়, ওর নাম কি রে?
এদিকে এদিকে এদিকে, ওইটা তো তরমুজ ব্যবসায়ী রনির মতো দেখা যায় না।
ফাজলাম করিস আমার সাথে? হ্যাঁ, ওটা তো আবুলের বেটা করিম।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। এ ওটা ঘাড়ত কি, ওটা থুইয়া এদিকে আয়।
থামেন যাই।
মাতবর সাহেব এই তো গরিব, একটু কিছু দেওয়া যায়।
হ্যাট, ইয়ে কেমনে দেশ দেশ না, প্যান্ট বসছে গেঞ্জি বসছে, স্ট্যান্ডার্ড হয়ে বেড়াইছে। এই Zakat নিবো এমন করি, Zakat এমন করি দেয়। তুই গরিব মানুষ, গরিব মানুষের মতো থাকবু, প্যান্ট ফির গেঞ্জি পরছিস।
মাতবর সাহেব তুমি খালি ছাতিটা ধরো, তুমি ব্যবস্থা করবেন না, তোমরা খালি দেখো।
এমন করে বেড়ালে জীবনে Zakat পার নস, গরিব হওয়ার নাকবে Zakat পার গেলে, বুঝছিস?
অকি মেম্বার সাহেব, ওর একটা গেঞ্জি ছিল, এটা ছিঁড়ে দিলেন। বাড়ির মুখটা আমার নয়, আমার গেঞ্জি নিবার নয়, এটা পাল্টে দাও। বাড়িতে গেলে মোক সুখ দিবেন নয়।
কান্দিস না, কান্দিস না, কান্দিস না।
পাল্টে দেন নতুন গেঞ্জি, আমি সেমাই না না।
আহারে কান্দিস না, এবার সামাই নে, পরের বার গেঞ্জি দেম, সমস্যা নাই। এবার তুই সামাই নে, ঠিক আছে? এই ই- ই- এক দুইটা সামাই দিস তো।
সেমাই খায়, সেমাইকে মোক হাত দে, বাড়িতে যা আব্বা সদন দিবে, তুই আটকা বুঝা। সবাই খায়, আজ বিচার দেবছি আর মোক দেই শালা। সেমাই দেয়।
ধরা খায়া গেলাম নাকি?